কি বলবেন রাধামোহন বাবু?
হ্যাঁ, এবার আমি বলি, দেখুন Bangla Bangla one of the safest মানে ইন ইন্ডিয়া ফর মহিলাদের জন্যে। দেখুন আমরা মহিলাদের, আমরা মায়েদের, বোনেদের আমরা অনেক সম্মান করি, তাই জন্যে এখনও বেঙ্গল হচ্ছে সেফেস্ট ইন ইন্ডিয়া। এখন আপনি জানেন হয়তো ইন্ডিয়া আমরা কি র্যাঙ্কিংয়ে আছি, আমরা one forty eight out of one seventy countries. আমরা পুরো ইন্ডিয়াতে বিজেপি অনেক জায়গায় অনেক জায়গাতেই রুল করছে, কিন্তু সেফেস্ট কিন্তু এখন বাংলাই আছে মেয়েদের জন্যে। এবার আমি চলে আসি আপনার কোচবিহারের এটা নিয়ে। কোচবিহারের দেখুন আমাদের দলের নেতারা কি বলেছে কোচবিহারের, ওটা দেখতে হবে। কিন্তু জিনিসটা হচ্ছে এটা তদন্তর ব্যাপার, ঠিকই তো। কেন বলি, সন্দেশখালিতে তো পুরো ওপেন এসে গেল যে আমাদের মানে দিদিদের গঙ্গাধর কয়াল বিজেপি লিডার নিজে বলল যে যেটা রেপ বলেছে বা বিজেপি যেটা সাজাচ্ছে ঘটনাগুলো সন্দেশখালি, এটা কিন্তু সাজানো ঘটনা, এটা কিন্তু গঙ্গাধর কয়াল নিজেই বলেছে, এটা কিন্তু ফাঁস হয়ে গেছে। এবার আমি বলি না, আমি একটু বলে নিই, একটু কাইন্ডলি আমাকে বলে নিতে দিন।
তাই আপনার মনে হয় যে এই কোচবিহারটা সাজানো ঘটনা?
আপনি আপনারা বলছেন মণিপুর, আপনারা কি সাতনাটা ভুলে গেলেন?
না, প্রমাণ হয়েছে? ওই ভিডিওটা প্রমাণ হয়েছে?
সাতনাতে কি হয়েছিল, একটা বাচ্চা মেয়ে সাতনার মধ্যপ্রদেশ, জানেন হয়তো, শিবরাজ সিং শিবরাজ সিং চৌহানের দেশ স্টেট।
রাধামোহন, ওই ভিডিওটা প্রমাণ হয়েছে? ওই ভিডিওটা আপনারা করেছেন? ওই ভিডিওটা আপনারা করেছেন?
কোন ভিডিওটা?
এই যে সন্দেশখালী ভিডিও কথা বলেন, ভিডিও প্রমাণ হয়েছে?
সন্দেশ গঙ্গাধর কয়াল কি আমাদের লোক?
ভিডিও ও তো বলছে ওর ভিডিও নয়, ও তো বলছে ও ভিডিও নয়, আপনি জানেন না বোধহয়।
গঙ্গাধর কয়াল তো বিজেপির লোক। গঙ্গাধর কয়াল কার লোক? আপনারা আপনি জানেন তো ওমেন রাইট কমিশন এসেছিল, হিউম্যান রাইট কমিশন এসেছিল।
উনি তো বলছেন এটা ভিডিও নয়।
আপনি একটা কথা বলুন, আজকে আজকে বাংলাতে যদি এটা হয়েছে, women right commission, human right commission, এটা তো সেন্টারের,
না না, আপনার বক্তব্যটা কি? এইটা কি মিথ্যা ঘটনা? তার বাবা মাকে আপনি কি বলতে চান? আপনি কি
না না, ওই গঙ্গাধর
ওরা কেন রিপোর্ট দিচ্ছে না?
বলতে চান?
রিপোর্ট দেওয়া উচিত
কয়ালের
তার বাবা মা কি এটা সাজিয়ে
ছিল।
ভিডিও দিয়ে
নিয়ে এসছে?
রিপোর্টে এটা এসছে
আপনি শত শত
একটা মহিলা,
যে কোনো রেপ হয়নি,
হাজার হাজার মহিলাকে বেআব্রু করতে
না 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 না, আপনাকে
এটা কিন্তু সাজানো
পারেন না।
স্বীকার করতে হবে,
ঘটনা। আর
গঙ্গাধর
একটা মহিলা,
এখানটাও কোচবিহারে যেটা
কয়ালের ওই
একটা
হয়েছে এটা
ভিডিও দিয়ে
মহিলা নিজে কি নেকেট হয়ে রাস্তায় পড়ে থাকবে?
তদন্তর ব্যাপার, এটা তদন্তর
আপনি কি বলছেন?
এটা আপনি বলতে
না না,
ব্যাপার, এটা তদন্ত করতে
চান?
এক্স্যাক্টলি, আপনি কি
হবে যে কি হয়েছে
এটা আপনি বলতে চান?
আপনি কি বলছেন?
না হয়েছে। আর তারপরে আপনারা
আপনি কি বুঝে
লজ্জা থাকা
বলছেন
বলছেন?
উচিত।
মাইনরিটিকে করা হচ্ছে,
আর কত তাবেদারি করবেন, কত
আপনি কি
মাইনরিটিরা সবসময় আমাদের সঙ্গে আছে, আছে বলে
ইয়ে চটি চাটবেন?
না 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি কি বলছেন?
আপনারা বিজেপি কিন্তু বারো বারো চলে এসছে, আঠারো থেকে বারো চলে এসছে।
এক সেকেন্ড, আপনি কি বলছেন সেটা বুঝে বলছেন? আপনি বলছেন যে একজন মা, একজন মা তার দুই সন্তান রয়েছে, সেই সেই তার এক সন্তান বাইরে থাকে, এক সন্তানের সঙ্গে সেই মা থাকে, সেই সন্তানের বয়স আট বছর, সেই মা নিজেকে সম্পূর্ণ নগ্ন করে রাস্তায় শুয়ে ছবি
একদম না।
আমি আমি বলেছি এটা তদন্তর ব্যাপার, এটা তদন্ত করতে হবে, পুলিশ তদন্ত করবে
তুলে।
আপনারা ভাইরাল ছবিটা দেখেও বলেন তদন্ত করতে হবে।
কি হয়েছে আসল ঘটনাটা। এটা যে করেছে এটা কিন্তু এটা
লজ্জা থাকা
আপনারা আপনারা আপনারা
আমিও সমর্থন
উচিত,
মণিপুরের সময় মনে হয়েছে,
করি না।
আপনাদের লজ্জা
আমি মা বোনকে
না না
থাকা উচিত।
সবসময় একটা রেসপেক্টের জায়গায়
মণিপুরে মনে হয়েছে তদন্ত করতে
এই ছবি
রাখি,
হবে?
দেখার পরেও আপনারা বলছেন।
কিন্তু যে বলছেন যে তৃণমূল, না না, আপনারা ভুল করে, আপনারা জোর করে তৃণমূলের দিকে আঙুল তুলবেন, এটা দিয়ে হয় না তো।
মণিপুরের সময় মনে হয়েছিল তদন্ত করতে হবে?
ভোটে তো ভোটে কি হয়েছে দিদি, ভোটে আপনি বলুন, ভোটে তো মানুষ দেখে নিয়েছে বিজেপি কিভাবে ঘটনাগুলো সাজায়, চেষ্টা করে,
সন্দেশখালী টিএমসি সদস্য মহিলা স্বীকার করেছেন টিএমসির লোকেরা সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার করেছে।
সন্দেশখালীর মহিলা সদস্য বলেছেন,
কিন্তু চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে ভোট ব্যাংকে, তাই জন্য আঠারো থেকে
এটা সাজানো ঘটনা,
সন্দেশখালীর মহিলা সদস্য বলেছেন
বারো চলে এসছে।
এটা সাজানো ঘটনা।
যে টিএমসিতে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে,
না না, ভোট ব্যাংকে অবশ্যই
আমি বুঝতে পারছি না, এটা কি সাজানো ঘটনা?
আমি সন্দেশখালীটা বলছি, এই ঘটনাটা তদন্ত ব্যাপার,
এটা তো সত্যি।
এই ঘটনা নিয়ে বলুন, কিসের তদন্ত, কিসের তদন্ত?
আমি এই ঘটনাটা তদন্ত ব্যাপার বলছি।
যিনি ন্যাকেট হয়ে পড়ে
হ্যাঁ,
একজন একজন একজন
রয়েছে,
তদন্ত করতে হবে, কি হয়েছে না হয়েছে
বিজেপি কর্মীকে
যাকে
দেখতে হবে,
নগ্ন করে আপনারা এক কিলোমিটার দৌড়
নগ্ন করে রেখে
এটা কি হয়েছে না হয়েছে দেখতে হবে, এটা কে করেছে না করেছে।
করিয়েছেন, বলছেন তদন্ত করা দরকার, সেই ছবি ভাইরাল করা হচ্ছে।
আপনারা কি করে বলছেন যে তৃণমূলের লোক করেছে?
তৃণমূল ছাড়া কারা করছে?
কেন
এর আগে আমরা
কাদের নামে অভিযোগ দায়ের করা হয়েছে?
আপনাদের মধ্যেও তো অনেক
দেখিয়েছি তৃণমূলের
এক
ডিসপিউট আছে।
না
এখন
তৃণমূলের
সেকেন্ড, অভিযোগ কাদের নামে
না,
তো বিজেপির
প্রধানের
দায়ের করা হয়েছে?
মধ্যে শুভেন্দু অধিকারী, দিলীপ
সংখ্যালঘু মহিলা
দুটি
ঘোষ,
তিনি নিজে বলছেন, উনি নিজে বলছেন,
সংখ্যালঘু মেয়েকে মেরে ট্যাঙ্কিতে ঢুকিয়ে
দেখুন
কে বলছেন?
দিয়েছিল,
উনি নিজে
নিজে তো
সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে দিয়েছিল।
বলছেন, যিনি আক্রান্ত তিনি নিজে
সন্দেশখালীতে ঘুমটা পরেও তো
হ্যাঁ,
বলছেন।
মহিলারা এসেছিল, ওরাও তো নিজে বলছিল।
হ্যাঁ, না না, দেখুন, যে
আপনি একটু খবর নিয়ে
লাস্টে কি হয়েছিল,
পশ্চিমবঙ্গে মহিলাদের
আসবেন, আমার কিছু বলার নেই।
লাস্টে কি হয়েছিল সন্দেশখালী জানা গেল যে সন্দেশখালী পুরো ঘটনাটাই সাজানো।
রেপের দর ঠিক করে দেওয়া হয়, যেই পশ্চিমবঙ্গের মহিলাদের রেপের দর ঠিক করে দেওয়া হয়
আমার তো আমি তো অবাক হয়ে যাই
আমি আসছি,
সেখানে মহিলাদের আর এরকমই হয়।
যে women right commission, human right commission সেন্টারের একটা পার্ট এসে নিজের রিপোর্টটা জমা করেনি যে সন্দেশখালীতে কি হয়েছিল।
যে পশ্চিমবঙ্গে মহিলাদের রেপের দর ঠিক করে দেওয়া হয়, এরপরে বলবে
আমি আসছি।
শুনুন, একটা কথা বলি,
যে কত বয়স, একে
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
আজকে
কত টাকা দেওয়া
বলছি না,
জনগণ বুঝে গেছে,
হবে,
আমি
এক সেকেন্ড।
ব্যাস।
জনগণ বুঝে
বটতলি বলছি না, আমি অন্য
অরিন্দম,
গেছে বিজেপি কিন্তু
জায়গা বলছি না,
অরিন্দম এক
ঘটনাগুলো সাজায়।
আপনি এখানে উত্তর দিন।
সেকেন্ড, এক এক করে বলুন প্লিজ।
এবার আমি বারবার একটাই কথা বলছি, আমরা মহিলাদের আমরা মহিলাদের সম্মান করি।
আপনি বারবার যে কথা বলছেন, না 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 না, সম্মান করলে বলবেন না এটা নাটক চলছে, এটা স্ক্রিপ্টেড, এটা সাজানো ঘটনা।
যদি এটা কে যদি কেউ করেছে, এটা না না তদন্ত ব্যাপার, এটা দেখতে হবে, এটা আমরাও সমর্থন করি না, কিন্তু আপনারা সবসময় তৃণমূলকে আঙুল দেখাবেন, ওটা তিনটে আঙুল নিচের দিকে আসছে, ওটা দেখুন।
সম্মান করলে বলতে পারতেন না। এনিওয়ে, অরিন্দম বাবুর কাছে আসছি, অরিন্দম বাবুর কাছে আসছি। সবচেয়ে মজার কথা কি জানেন, যে সন্দেশখালী নিয়ে আপনারা এত বড় বড় আবারও আবারও বড় বড় বক্তব্য রাখছেন, সেই সন্দেশখালী থেকে রেখা পাত্রই জিতেছে। এটা আপনাদের বুঝতে হবে, হজম করতে হবে। কারণ এই সন্দেশখালী থেকে আনকোরা একটি মেয়ে, একদম প্রান্তিক গ্রাম্য মেয়ে, যার শিক্ষাগত যোগ্যতা নেই, সেই মেয়েটি সন্দেশখালী থেকে জিতেছে। আপনাদের দোর্দণ্ড প্রতাপ নেতাকে হারিয়ে, ওই সন্দেশখালী থেকে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে ওই সন্দেশখালী থেকে রেখা পাত্রই লিড নিয়েছে। এই যন্ত্রণা আপনারা ভুলতে পারবেন না, কারণ আসল ছবি মানুষ ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছে, আপনারা সেটা স্বীকার করতে পারবেন না। আর এখন এখন কোচবিহারকে আপনারা বলছেন নাটক, কোচবিহারকে আপনারা বলছেন সাজানো ঘটনা। আমি আসবো অরিন্দম বাবুর কাছে। অরিন্দম বাবু,
আপনি যেটা অ্যাড করলেন স্বর্ণালী ম্যাডাম, একটু বলি, এগারো বছর পরে মানুষ আজকে যে ভোট দিতে পারতো না সেটা প্রমাণিত হয়েছে। এবার বলি, আমাদের মাননীয় অ্যাডভোকেট সাহেব, উনি কিছু খবরই রাখেন না। কেন খবর রাখেন না? গঙ্গাধর কয়াল, আপনি একটু দেখে নেবেন, ফোর্থ মে দু হাজার চব্বিশ হাইকোর্টে একটা অ্যাফিডেভিট করে ফাইল করেছে থ্রু অ্যাডভোকেট মিস্টার টেবরিওয়াল। আপনি দেখবেন সে থ্রেট করছে তাদেরকে, যদি তুমি এসব করতে যাও তোমাকে মার্ডার করে দেওয়া হবে, এবং সে তাতে অ্যাফিডেভিট করে বলে দিয়েছে যে টোটালি ফলস, এবং তাকে ফোর্স সাপ্লাই করা হয়েছে। এবার আপনাকে শেষ করে, না না না, আমি আপনাকে বলছি প্রেশার, আরে ভাই এটা ফোর্থ মে আপনি দেখে নিন, এটা দিয়েছে ওটা।
না না, এটা তো প্রেসারাইজ, এটা তো দলের মধ্যে প্রেসার পড়েছে, এটা দলের মধ্যে প্রেসার হয়ে উনি অ্যাফিডেভিট দিয়েছেন।
এবার আপনাকে আরও বলি, সন্দেশখালি গল্প বলছেন, আমাকে আমাকে একটু বলতে দিন ম্যাডাম, আমাকে একটু বলতে দিন।
এক বলতে দিন।
প্রথম কথা হচ্ছে আপনারা বোধহয় জানেন যে গত কয়েকদিন আগে লোকসভা ইলেকশনে মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় অসাধারণ একটা বক্তব্য বলেছেন, স্পিকারকে বলেছেন আপনার কাছে আমার বিনীত অনুরোধ যেন বিরোধী পক্ষরা, বিরোধীরা যেন যোগ্য সম্মান পার্লামেন্টে পায়। বিজেপি যদি করে তাহলে আমাদের বিধানসভায় বিরোধী বিরোধী নয়। আজকে আপনি আমাকে বলুন ম্যাডাম, বারোই জানুয়ারি অলরেডি স্টার্ট হয়ে গেছে, দিকে দিকে আজকে রব চলবে কি, আমি নামটা পরে বলছি। যে জাতি নারীকে সম্মান করতে জানে না, যে জাতির পতন সে জাতির প্রতি অনিবার্য, যে দেশের নারীর প্রতি শ্রদ্ধা নাই সে দেশের কদাপি উন্নতি নাই। এটি যেন বর্তমান বাংলার সম্যক চিত্র। তিনি কে বলেছেন? স্বামী বিবেকানন্দ। আজকে দেখুন যে পরিস্থিতি আপনারা আজকে ভিডিওটা দেখাচ্ছেন, যদি আজকে মিডিয়া না দেখাতো তাহলে কি ভয়ঙ্কর রূপটা আপনারা বিশ্বাস করাতে পারতেন? আমার লজ্জা লাগে যে National Human Rights Commission chairman আজকে হাইকোর্টকে একটা হলফনামা দিয়েছে এবং তারা স্বীকার করেছে যে সন্দেশখালিতে আজকে মানব অধিকার লঙ্ঘন হয়েছে। ম্যাডাম আপনি জানেন যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান আজকে লিখিত পর্যন্ত দিয়েছে। আজকে যে এনারা কি কথাবার্তা বলছেন, I am surprise যে আজকে যে ঘটনাটা আপনারা দেখাচ্ছেন, আপনারা আমাকে বলুন যে যে ঘটনাটা আজকে দেখাচ্ছেন অপরাধ। দু হাজার একুশ সালে বিধানসভায় আমি আপনাকে নোট দিচ্ছি, আপনি দেখে নিন যে ছাপ্পান্ন জন মানুষের মৃত্যু হয়েছিল এই কোচবিহার, এই কোচবিহার থেকে দু থেকে আড়াই হাজার যারা বিরোধী পক্ষ ছিল তারা circumstances compel to leave leave Coochbehar গিয়েছিল আসাম, এবং সেখানে গভর্নর সাহেব গিয়েছিলেন, আসামের গভর্নর সাহেব গিয়েছিলেন, লঙ্গরখানা করতে হয়েছিল কি তারা বিরোধী পক্ষ। আর মিস্টার সুদীপ বন্দ্যোপাধ্যায় গলা ফাটিয়ে চিৎকার করছে পার্লামেন্টে যেন মাননীয় আপনারা বিরোধীদের আজকে সম্মুখ দিন না।
শুধু বিরোধী পক্ষই নয় অরিন্দম বাবু, আপনাকে একটা ছোট পয়েন্ট অ্যাড করবো, শুধু বিরোধী পক্ষই নয়, কিছুক্ষণ আগে বলছিলেন না যে আমরা মেয়েদের সম্মান করতে জানি, আমরা নারীদের সম্মান করতে জানি, এখানে সবাই সুরক্ষিত।
হ্যাঁ,
আসলে হয়তো উনি প্রসেসটাই জানেন না যে এই যে প্রতি বছর বছর করে তালিকা বের হয়, তারপর সেটা নির্ভর করে হচ্ছে রাজ্য থেকে কটা কেস রেজিস্টার করা হচ্ছে বা কটা কেস পাঠানো হচ্ছে। যদি আমি না পাঠাই তাহলে আমি বলবো যে আমার রাজ্য সব সুন্দর সুন্দর চলছে।
আরে বাবা আমি তো এগুলো জানি, আমি জানি তো
আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, ছোট্ট
এখনো এখনো
এগুলো।
এক্সাম্পল, না না শুনে নিন, দেখে নিন, ছোট্ট এক্সাম্পল শুনুন, ছোট্ট এক্সাম্পল দিই।
এনসিআরবিতে বেঙ্গল কিন্তু সেফেস্টে আছে ফর ওমেন।
দুর্গাপুরের ঘটনা, স্বামীর কলকারখানা বন্ধ হয়ে গেছে, মদ মদের ঠেক, বেআইনি মদের ঠেক সেখানে গিয়ে বসছে, তার প্রতিবাদ করার জন্য, কারখানায় কাজ চাওয়ার জন্য এক মহিলা যখন তৃণমূল নেতার কাছে যায়, তৃণমূল নেতা তাকে তার সঙ্গে কোট আনকোট শোয়ার প্রস্তাব দিয়েছে, যার বিনিময় ওর স্বামীর কাজ ফিরিয়ে দেওয়া হবে বা তাকে আলাদা করে অন্য কিছু দেওয়া হবে। আমার বক্তব্য নয়, এই অভিযোগ এসেছে, খবর হয়েছে, হেডলাইন্স হয়েছে। সেই মহিলার শাশুড়ি বক্তব্য একবার শোনাবো, শুধুমাত্র বিরোধী বলে নয়, আসলে কোথাও যা খুশি করার ছাড়পত্র বোধহয় অলিখিতভাবে তৃণমূল কংগ্রেস ভাবছে ভোট পেলাম মানে যা খুশি করার ছাড়পত্র পাবো, সবটা ধামাচাপা পড়ে যাবে। আর যখন যখন কিছু বেরিয়ে আসবে তখন তখনই কিছু অন্যান্য রাজ্যের এক্সাম্পল টেনে নিয়ে, কিছু ভুলভাল ভুয়ো ভিডিও টেনে নিয়ে সেগুলোকে গুবলেট করার চেষ্টা, গুলিয়ে দেওয়ার চেষ্টা। আমি আমি ওই মহিলা শাশুড়ির বক্তব্য একবার শোনাবো, শুনুন।
মণিপুর খুব ভুয়ো ছিল।
বৌমা কিছুদিন আগে পাড়াটা যদি ভালো থাকে তো আমার বৌমা কী করলো, মহিলাদেরকে নিয়ে মদের দোকান বন্ধ করতে গিয়েছিলো। তখন থেকে একটুকু রাগ ছিল, রাগ থাকতে থাকতে তারপরে এই ইলেকশনের পরের দিন কী করলো, হুট করে আমার ছেলের কারখানা বন্ধ করে দিল। হ্যাঁ, আমার ছেলেকে কারখানায় ঢুকতে দিচ্ছে না। আমার সঙ্গে কথা কাটাকাটি হলো, আমার ছেলে আমার বরের কারখানা বলছে, এই বরের কারখানা বন্ধ রেখেছি, তুই তো সুন্দরী ভালো মেয়ে, তাহলে তুই আমাদের কাছে এক রাত্রে থাক, তারপরে তোর বরের কারখানা খুলে দেবো। অভিযোগ করেছি, দেখি ওনারা কী করেন।
আমি তিরিশ সেকেন্ড শুধু বলছি, তিরিশ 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 সেকেন্ড।
এই হচ্ছে অবস্থা। বৌমাকে রাতে একা থাকতে বলা হয়, হলে তাহলে কাজ ফেরত হয়ে যাবে, সবকিছু কাজ ঠিকঠাক চলবে।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বহু বর্ণে বিশ্বাসী, খালি মিটিংয়ে দেখবেন বলে বেড়াচ্ছে। কোথায় গেল ফুরফুরা শরীফের তারা যারা চেয়ার ছেড়ে আকাশের দিকে লাফিয়ে চিৎকার করে নারীর প্রতি অত্যাচার? হযরত মুহাম্মদ বলে দিয়ে গেছিল, শুনে রাখুন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বলে গেছিল যে নারীর সম্মান হযরত মুহাম্মদ। আর আজকে আপনারা চুপ করে আছেন, যে নারীর দৃশ্যটা দেখছেন। আমি এবার আপনাদের আর কিছু বলতে চাই না, আমি অন্যদের বলার জন্য স্কোপ দিচ্ছি।
আমি